সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো salmon with creamy lemon garlic butter sauce. খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে এভাবে স্যালমন মাছ রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজকে রান্না করার জন্য আমি এখানে 6 টুকরা স্যালমন মাছ নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এবার লবণ আর কালো গোলমরিচের গুঁড়াটা হাত দিয়ে খুব ভালো করে আমি মাছের গায়ে মাখিয়ে নিব। মাছের সম্পূর্ণ অংশতে লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। এবার চলে যাব চুলায়। চুলায় একটি প্যানে নিয়ে নিব 2 টেবিল চামচ পরিমাণ বাটার। এই পর্যায়ে চুলার আঁচটা মাঝারি থাকবে। বাটারটা একটু নেড়ে নিয়ে আমি এখানে লবণ আর গোলমরিচ মাখানো মাছের টুকরোগুলো দিয়ে দিব। স্যালমন মাছ রান্না হতে খুব একটা সময় লাগে না। এই পাশটা আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। 3 থেকে 4 মিনিট পরে আমি মাছের টুকরোগুলোকে খুব আলতোভাবে উল্টে দিব। এবার মাছের এই পাশটাও আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। আজকে রান্নায় আমাদের লেমন জেস্ট লাগবে। লেবুর খোসাকে লেমন জেস্ট বলে। তবে লেবুর খোসাটা যখন নিব তখন কোনোভাবেই যাতে লেবুর সাদা অংশ না আসে সেটা খেয়াল রাখতে হবে। যদি সাদা অংশটা চলে আসে তাহলে কিন্তু রান্নার পর তিতা লাগবে। আজকে আমি এখানে হলুদ লেবুটা ব্যবহার করেছি, আপনি এখানে সবুজ লেবুটাও ব্যবহার করতে পারবেন। আমি এখানে হাফ চা চামচের মতো লেমন জেস্ট নিয়ে নিয়েছি। এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। খুব আলতোভাবে মাছের টুকরোগুলোকে আমি উঠিয়ে নিব। মাছের টুকরোগুলো উঠিয়ে নিয়ে একই পাত্রে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটা খুব মিহি করে কুচি করতে হবে। রসুনটা আমি সামান্য একটু নেড়ে মিশিয়ে দিয়ে দিব আরও 1 চামচ পরিমাণ বাটার। রসুনের গায়ে সামান্য একটু কালার ধরে এলেই দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কুকিং ক্রিম। এটা আপনি যে কোনো সুপার শপে কিনতে পাবেন। কুকিং ক্রিমটা দেওয়ার পরে খুব ভালো করে আমি একটু নেড়ে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ লেবুর রস। এবার যে লেমন জেস্টটা বের করেছিলাম সেটা দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। এখানে হাফ চা চামচই আছে। দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু লবণ, শুধু গ্রেভিতে যতটুকু লবণ লাগবে ততটুকুই ব্যবহার করতে হবে। এবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আমি মিনিট খানেকের মতো একটু রান্না করে নিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আবারও খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব এবং অপেক্ষা করব দুধটা ফুটে ওঠা পর্যন্ত। যখনই গ্রেভিটা একটু ফুটে উঠবে ঠিক সেই পর্যায়ে আমি মাছের টুকরোগুলো এখানে দিয়ে দিব। মাছের টুকরোগুলো দেওয়ার পরে চুলার আঁচটা কিন্তু মাঝারি থাকবে। আমি ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য।
ফিরে এলাম 3 মিনিট পরে। স্যালমন মাছ রান্না হতে খুব একটা সময় লাগে না। আপনি চাইলে মাছের টুকরোগুলোকে উল্টে দিতে পারেন, আবার চাইলে আবার মতো গ্রেভিটা একটা চামচের সাহায্যে উঠিয়ে মাছের উপরে দিয়ে দিলেও কিন্তু হবে। দেখুন আমি একটা চামচের সাহায্যে গ্রেভিটা মাছের উপরে দিয়ে দিচ্ছি, এতে মাছটা খুব ভালো করে কিন্তু রান্না হয়ে যাবে। এবার আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো, জাস্ট লেবুর স্বাদটাকে অ্যাডজাস্ট করার জন্য। এবার চুলার আঁচটা কমিয়ে ঢেকে দিব মিনিট খানেকের জন্য। ফিরে এলাম মিনিট খানেক পরে। আমার রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু পাসলে 2 চা চামচের মতো মিহি কুচি করে দিয়েছি। আপনার হাতের কাছে থাকলে ব্যবহার করবেন, আর পাসলে যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে বাদ দিতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে আমি চুলা থেকে উঠিয়ে নিব। খুবই মজার salmon recipe, অবশ্যই বাসায় রান্না করুন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। এবার নামিয়ে পরিবেশন করুন গরম গরম খুবই মজার salmon creamy lemon butter garlic sauce. খেতে কিন্তু অসম্ভব মজা। অবশ্যই রান্না করুন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।